তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং তোমাদের সবাইকে। তো সকাল সকাল আজকে চলে আসলাম ভিডিও শ্যুট করার জন্য, শর্ট ভিডিও করার জন্য। দেখো কত কুয়াশা, কত কুয়াশা, ফাঁকা জায়গায় চলে আসলাম। আর আসার উদ্দেশ্য একটাই, ছেলেকে সকালবেলা স্কুলে দেওয়া হয়, ছেলেকে স্কুলে দিয়ে আমরাও চলে আসলাম ভিডিও শ্যুট করার জন্য এই জায়গাটাতে।
আমি ক্যামেরাম্যান।
তো এই জায়গাটার নাম হচ্ছে ওভারব্রিজ, কোচবিহার ওভারব্রিজ। সেই ওভারব্রিজে চলে আসলাম।
এটা উঁচু, এটা নিচু।
তো সত্যি ভীষণ এক্সাইটেড, অনেকদিন পর বাইরে আসলাম। আর চলো এদিকে অনেক গাড়ি ঘোড়াও যাচ্ছে, দেখো অনেক গাড়ি ঘোড়া যাচ্ছে। তো এদিকে মেয়ে রয়েছে, ওর বাবা। আমি, তোরা কিছু বলবি বল।
আমি কিছু বলবো না কেন, আমি ক্যামেরাম্যান।
তো আমাদের বাড়ি থেকে অনেকটা দূরেই আসতে হয়, আমরা কিন্তু গাড়ি করেই আসলাম, হেঁটে হেঁটে আসিনি। তো আর
আগে হাঁটতেছি, পরে আরেকটা পাইছি, ওইটা বলে 30, আরেকটা বলে কি জানো, আরেকটা বলে কি জানো 15।
40, একজন 30 টাকা চাচ্ছে, একজন 40 টাকা চাচ্ছে। সত্যি এত কুয়াশা পড়েছে না, মানে কি বলি আর কিছুই তো দেখতে পাচ্ছি না, এত কুয়াশা পড়েছে। জানি না কতটা কি করতে পারবো, কিছুই চেনা যায় না, কিছুই বোঝা যায় না, এত কুয়াশা পড়েছে।
একটা ওই দেখো পিছনটা পুরো। মা এখানে কেউ উঠে না গাড়ি ছাড়ি।
সেই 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 কুয়াশা পড়েছে, বাবারে বাবা। আর আমার মনে হয় আজকেই লাস্ট এই কুয়াশা, হয়তো আর কোনোদিনও কুয়াশা পড়বে না, আজকেই লাস্ট। সেই কুয়াশা পড়েছে সেই।
হ্যালো চন্দন দা, বলো আমার একটু লেট হবে।
চলো খুব সুন্দর, খুব সুন্দর সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ,
চলো ফাঁকা জায়গায় আসি, চলো পরে পরে আর একটু পর আবার আসছি, ঠিক আছে?
আর আবার তোমাকে জানানোর কথা তোমাকে জানাইলাম, তোমাকে নাচতেও পারিনি, কিছু করতে পারিনি, জানানোর একটা উদ্দেশ্যে জানানোর কথা তোমাকে জানাইলাম। হ্যাঁ, আর
চলো একটু পর আবার আসছি, এখন ভিডিওগুলো করে নিই।
মা আমাকে একটু দূর থেকে দেখাও না।
এখন একটু ভিডিওগুলো করে নিই।
ঠান্ডা জন্য আরে বাইরে আস।
চলো ফাইনালি গাইস আমাদের ভিডিও করা কমপ্লিট হয়ে গেল। আর ভিডিও করতে এসে যখন আমরা শর্ট ভিডিও করতেছিলাম তখন কতগুলো ছেলেপেলে আমাদের এখানটায় এসে লুকিয়ে লুকিয়ে দেখতেছিল যে আমরা এই ফাঁকা জায়গার মধ্যে কি করি, সেটার জন্য লুকিয়ে লুকিয়ে দেখছিল যে মানুষের মনে যে এত খারাপ ধারণা থাকে। তো সেটা আজকে সত্যি নিজের চোখেই শেয়ার হয়ে গেল, মানে দেখা হয়ে গেল। আর আমাদের এখন হচ্ছে গিয়ে মানে কমপ্লিট হয়ে গেল শর্ট করা। এখন আমরা গাড়ি করে চলে যাব বাড়িতে। তো ওর আবার ডিউটি আছে, মর্নিং ডিউটি 9টায়, আর আমাদের এখন কিন্তু ওই 9টা প্রায় বেজেই গেছে। চলো এখন বাড়ি যাই। চলো কিছু বলবি তোরা?
আমরা কিছু বলবো কেন?
টাটা টাটা।
টাটা, একটাই কথা।
ওরা টাটা করে দিচ্ছে। চলো বাড়ি যাই।
না।
করছো?
টিপ মারছে, টিপ মারছে, মারছে।
ঠিক আছে। শাড়ি টাড়ি সব খুলেছি।
এখন কাউকে বুঝতে দেওয়া যাবে না যে আমরা এখানে ভিডিও করতে আসি। এখন কাজের বউ সাজে চলো। এদিকে দেখো, আমরা পিছন দিকে যাচ্ছি, একটু দেখো। ওই যে, দাঁড়াও, ওই যে, গাড়িতে
গাড়ি।
ফাইনালি আমরা বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে চা করে নিলাম। চা করে এই যে এখন চা খাওয়া দাওয়া হচ্ছে। চা খেয়ে তুমি কোথায় যাবা?
ডিউটি যাবো।
চা খেয়েও ডিউটি যাবে। তো এই তো এখন চা খাচ্ছি। তারপরে আবারও আরও এক জায়গায় যাওয়ার আমার আছে বাকি। কোথায় যাচ্ছি, আজকে কি করছি পুরোটা শেয়ার করছি। ভিডিওটার সঙ্গে থাকবে, সাথে থাকবে, একদম স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, ঠিক আছে? চলো চাটা খেয়ে নি।
কি অবস্থা, চুলে জট কি লাগাইছে, বাপ রে বাপ, মনে হয় যে এক বছর থেকে বোধহয় চুল আসছে না। বন্ধ কর।
দেন তারপর আমি চলে এসেছি স্কুলের মাঠে। এই মাঠে বসেছে আজকে দুয়ারে সরকার। তো এই দুয়ারে সরকারে চলে এসেছি। তো অনেকটা ঠান্ডা ঠান্ডা ছিল। তারপর দেখো কত মানুষ এসেছে, অনেক মানুষ এসেছে, সবাই জায়গায় জায়গায় বসেছিল। আমার না এই স্কুলে এসে মনে পড়ে যাচ্ছিল আমাদের সেই স্কুল জীবনের কথা, যে কত সুন্দর আনন্দ করেছিলাম, কত বন্ধু বান্ধবের সঙ্গে এই মাঠের মধ্যে বসে খেলেছি। অথচ এই মাঠটা আমাদের স্কুল নয়।
ফালতু ফালতু আসলাম, এখানে আমার কোনো কাজই হইল না, এসে ফালতু ফালতু বসে থাকলাম। হচ্ছে রাতের খাবার রেডি করার সময়, এখন রাতের খাবারের আয়োজন হচ্ছে। আর আজকে রাতের খাবার করছেন আমাদের টুয়ার বাবা। একটু এদিকে তাকান রান্ধুনিজি, আজকে উনি রান্না বান্না করছেন রাতের জন্য, কারণ এটা নাকি সারপ্রাইজ আমাকে দিচ্ছে, যিনি কোনোদিনও এক কাপ চা করে খাওয়ায় না।
লঙ্কাগুলো দিছো নাকি নিচের গুলো ধোয়া?
হ্যাঁ, নিচের উপরেরটা উপরেরটা। তো কিভাবে রান্না করতে হয় পুরোটাই শিখিয়ে দিতে হয়।
মামি দেখি
হ্যাঁ,
কিরকম হইলো দেখি।
তো চলো এদিকে রান্না হচ্ছে, রান্না কি কি রান্না করছে পরে শেয়ার করছি, একটু এগিয়ে দিই। উনি আজকের বিশ্ব ব্রহ্মাণ্ডের সঙ্গে লড়াই করছেন, এমনভাবে লড়াই করছেন কি বলি আর। ওহ, এত জোরে যে ঘাটাঘাটি শুরু করছে। চলো
চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই ভিডিওটা শেষ করছি। টুয়ার বাবার রান্না হচ্ছে, রান্না হোক। তো এখানে ভিডিওটা শেষ করছি। তোমরা অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলে আসবো নতুন আর একটা কোনো ব্লগের সাথে, তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা, বাই বাই।